আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং একদম শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না।
আমার মিম, হ্যাঁ দর্শক, আজকে বদার মুখ দিয়ে কিন্তু বের হয়েই গেছে আমার মিম। আর মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কতবার যে বলল, নিজের যে বড় মেয়ে বড় মেয়ে করে এত যে গলা শুকায়, সেই বড় মেয়ের বাচ্চা হওয়ার সময়ও কিন্তু এত বলে নাই। আর খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বারবারই বলতেছিল। যাই হোক দর্শক, সুন্দর হওয়ার কি কারণ বলেন তো? বাবুও কালো, মিমও কালো, তাহলে বাচ্চাটা সুন্দর হওয়ার কি কারণ? আবার অন্যদিকে তানজিলার ছেলে একটুখানি গায়ের রং শ্যামলা হয়েছে, সেটা ঠিক আছে, কারণ তানজিলা শ্যাম শ্যামবর্ণের, ওর হাজব্যান্ডও শ্যামবর্ণের, সেটা ঠিক আছে। কিন্তু মিমের বাচ্চা ফর্সা হওয়ার কি কারণ, এটা কিন্তু একটা রহস্য থেকে গেল। যাই হোক, এই রহস্য হয়তো আমরা কোনোদিন উদ্ধার করতে পারবো। তবে আজকের আমার বদার আমার মিম শুনে আমি একটুখানি অবাক হই নাই। অবাক হওয়ার কথাও না আমাদের, তাই না? কারণ আমরা কিন্তু অল the way দেখে আসছি যে আমার বোন বলে, আমার মেয়ের মতো বলে কি করছে, কি নোংরামিটা এই বদা কিন্তু করছে। সো বদার জন্য এগুলো খুব নর্মাল। আর বদার যারা দর্শক, বদার যারা লাভার, হ্যাঁ ওই যে শারমিন বলতে পারছে না, ওর লাভার আর হেটার্স, ওর ভালোবাসার মানুষ আর কি। তো বদার যারা ভালোবাসার মানুষ, বদার এই কথাগুলো শুনলেও তারা নেগেটিভ কিছু পাবে না। তাদের কাছে বদাকে এখনো মনে হবে মহান আত্মা। যাই হোক, এবার আমি বলি, বদা কিন্তু ইনিয়ে বিনিয়ে পিনিয়ে চিনিয়ে যেভাবেই বলুক না কেন, সমস্ত দোষ কার ঘাড়ে দিছে? বাবুর মায়ের ঘাড়ে দিছে। এবং কতটা নির্লজ্জ বেহায়া জানোয়ার আবার বলতেছে যে সবাই কিন্তু মিমকেই দোষ দিবে, বড়দের কোনো দোষ নাই। কতটা হারামি, মানে এই ধরনের হারামিগুলিকে কি করা উচিত আমি ঠিক জানি না, আপনারা জানলে বলবেন। বদা বলতে বসছে যে যে কোনো একটা পরিবারকে কম্প্রোমাইজ করতে হবে, সেই পরিবারটাকে, সেই পরিবারটা হচ্ছে বাবুর পরিবার। তার মিম কম্প্রোমাইজ করবে না, কারণ তার মিম হচ্ছে মহান ব্যক্তি, বুঝতে পারছেন? কারণ সে হচ্ছে বদার আধি ঘরওয়ালি। তো যাই হোক, আর আর কম্প্রোমাইজটা কিন্তু বাবুর পরিবারই করছে, মিমের পরিবার কিন্তু কিছুই কম্প্রোমাইজ করে নাই, এটা কিন্তু সত্যি। আজকে বাবুর মা সমস্ত কিছু ভুলে এত কথা বলার পরেও, তার মেয়েকে নিয়ে এত কথা বলার পরেও বাবুর মা কিন্তু সব কিছু ভুলে কম্প্রোমাইজ করছে বলেই কিন্তু সে ছেলের কাছে আসছিল। এটাকে কি কম্প্রোমাইজ বলে না বদা? তুই জানবি কোত্থেকে? তুই তো অশিক্ষিত, আর তুই অশিক্ষিত বলেই একটা চরিত্রহীন গাঞ্জাখোর একটা কি যেন বলে এটাকে, নাচনেওয়ালিকে বিয়ে করছিস। তুই কি করে জানবি যে কম্প্রোমাইজ কি জিনিস? কম্প্রোমাইজ ইংলিশটা হয়তো তুই কারো মুখ থেকে শুনছিস, কিন্তু কম্প্রোমাইজের মিনিং কি, বাংলা মিনিং, সেটা হয়তো তোর জানা নাই, যার কারণে তুই কম্প্রোমাইজ করতে বলতেছিস। বলতে চাচ্ছিস তুই তোর মিমকে বলতে পারতেছিস না যে মিম তুই ছোট, তুই কম্প্রোমাইজ কর, তুই সেটা বলবি না। তুই বলতে চাচ্ছিস যে মিমের শাশুড়ি যে কিনা সব ভুলে তোর মিমের পাশে এসে দাঁড়াইছে, তোর মিমের সার্জারির সময়, যদিও আমার কাছে মনে হয় না যে ওর কোনো সার্জারি হয়েছে, দর্শক এটা ভালোভাবে খেয়াল করবেন। ওকে যখন ওই যে কি বলে এটাকে, স্ট্রেচার বোধ হয় না, কিসে করে যে নিয়ে যাচ্ছিল, ওখানে দেখে কিন্তু একবারও মনে হয় নাই যে ওর সার্জারি হয়েছে। সার্জারি পেশেন্টরা অন্যরকম থাকে, সিজার যাদের হয় আমি তাদের কথা বলতেছি। সিজারের রোগী যদিও তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারে, কিন্তু সিজারের রোগী এত সহজে চলাফেরা করতে পারে না, এত সহজে গাড়িতে উঠে বসতে পারে না, এত সহজে যে কোনো জায়গায় বসতে পারে না। কারণ আমার একটা সিজার কিন্তু হয়েছে, সো আমি জানি যে কতটা কষ্ট হয় বসতে। তো ওর মুখে কোনো রকম উস্কানি মানে আছে না যে আমাদের মুখটা আউ মানে ব্যথায় যে মুখটা কুঁচকে যায়, সেটা কিন্তু ওকে আমরা দেখি নাই। তাই আমার সন্দেহ হচ্ছে যে এটা কি নর্মাল ডেলিভারি নাকি এটা সিজার ডেলিভারি। হ্যাঁ, যদিও ও নর্মাল হওয়ার কোনো প্রশ্নই আসে না, কেননা ও কিন্তু কোনো কাজকর্ম করে নাই, নর্মাল চলাফেরা যেটা সেটা কিন্তু ও করে নাই, তো সেই জন্য ও নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু ওর চাল চলন, ওর হসপিটালে সমস্ত কিছু থাকা টাকা নিয়ে যেটা আমার মনে হচ্ছে যে হতে পারে ওর নর্মাল ডেলিভারি হয়েছে, কিন্তু ও এটাকে মিথ্যা কথা বলতেছে যে ওর সিজার হয়েছে। আমি একটা ধারণার ভিত্তিতে বলতেছি, কেননা ও কিন্তু বাচ্চাটা নিয়েও মিথ্যা কথা বলছে, দর্শকদেরকে আমাদেরকে বোকা বানাইছে যে ওর ছেলে হবে, কিন্তু ও কিন্তু জানতো ওর মেয়ে হবে। কতটা অসভ্য হলে এইভাবে করে মানুষের চোখে ধোকা দেয়, যে কিনা জানে তার মেয়ে হবে, সে কেন ছেলে হওয়ার ভান করলো, কেন এই নাটক? এবার আসি এই বদাকে নিয়ে। এই যে বদা এত কিছুর পরেও বলতেছে, আবার সে বলতেছে সে সঠিক জানে না। সঠিক না জানলে, সে যদি ঘটনা না জানে, সে যদি ঘটনা না জানে তাহলে সে কেন দর্শকদের সামনে বসতে বসে বলতে আসছে যে কম্প্রোমাইজ করো? কেন কম্প্রোমাইজ করবে? তুই যদি ঘটনা না জানিস তুই কেন কম্প্রোমাইজ করতে বলতে আসছিস? তুই সব জানিস। আরে তোর বই তো হচ্ছে নাটের গুরু। তোর বউ যেই মুহূর্তে কিনা ওখানে গিয়ে উপস্থিত হলো, মানে হচ্ছে একটা মৃত্যু পথযাত্রী মেয়ে যে কিনা কান্নাকাটি করতেছে, সে আর বেঁচে ফিরবে না, সে মারা যাবে। সেই মারা যাওয়া মহিলা যখন ক্যামেরায় বসে দুনিয়ার যত গিবত, মানে গিবত না মানে মানুষের সময় ক্ষমা চায় যে আমি যাদের সাথে ভুল করছি, আমার শাশুড়ির সাথে ভুল করছি, তারা আমি যদি ভুল নাও করে থাকি, আমার কোনো কিছুতে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিয়েন। সেটা না করে তোর বউ কিন্তু সাহস যোগাইছে তোর আধি ঘরবালিকে যে তুই বল আমি আছি তোর পাশে, ইচ্ছা মতো ওদেরকে বাসতে। তোর বউয়ের কারণেই কিন্তু বলছে। তাহলে তোর বউ তো বড়, তোর বউয়ের দোষ নাই। আর তুই জানিস না, তুই ওদের নারী নক্ষত্র জানিস, তুই বলতেছিস তুই জানিস না, মিথ্যাবাদী জানোয়ার কুলাঙ্গার। তুই তো সেই মানে তোর ভাবসাব এমন যে তুই ওই তোর বউ তিশা যে নাচনেওয়ালির ঘর থেকে তুই জন্মগ্রহণ করছিস, তুই ওর গু খায় বড় হয়েছিস, বুঝতে পারছিস? ওদের পরিবারের সবার গু খাস তুই, অন্য কারো তোর দোষ, তার তোর সবার দোষ তোর চোখে পড়ে, কিন্তু তোর এই নোংরা পরিবারের দোষ তোদের চোখে পড়ে না। তোর চোখে পড়ে কিন্তু তোর বলার সাহস নাই। কারণ কি জানিস? কারণ তুই তোর বউকে ভয় পাস। হ্যাঁ, কেন ভয় পাস জানিস? কারণ তোর সমস্ত নোংরামি তোর বউ মেনে নেয়। তোর তোর মিম যাকে তুই বললি একটু আগে যে সে নাকি তোর বোন হয়, আপনারা অন্যভাবে নিয়েন না, তাকে আমি ভালোবাসি। হ্যাঁ, তোর ছোট বোন যেটা যে নিশি, নিশির বিয়ের সময় কি তুই নিশিকে এইভাবে কোলে নিয়ে তার বুকে মাথা গুঁজেছিলি? ছিলি না তো। তাহলে মিমকে বোন বলিস কি করে? তোর লজ্জা করে না? আর এই যে তুই মিমের সাথে যত নোংরামি করছিস তার সমস্ত সাক্ষী হচ্ছে তোর বউ। এই জন্য তুই ভয় পাস, আর কোনো কারণ নাই। এখন দেখার পালা যে এই বদা যখন যাবে পদ্মার চরে, মানে জাজিরায় যাবে যে কালকে সে ছেলেকে নিয়ে, সেখানে গিয়ে আরেক আবেগঘন মুহূর্ত তৈরি হবে। মানে সে তার আধি ঘরওয়ালি ওরফে বোনকে জড়িয়ে ধরবে, হ্যাঁ, চুমাচাটি করবে, আবেগে কেঁদে দিবে। এগুলো আমাদের দেখার জন্য এখন ওয়েট করতে হবে, একদম চোখ খুলে ওয়েট করতে হবে। তো যাই হোক দর্শক, আমি আসলে অনেক কিছু মিস করি ভিডিও, কারণ আমি তো আসলে শুধু ইউটিউব নিয়ে বসে থাকি না, আমার তো আরও কাজ আছে। মাঝে মাঝে আসলে ভিডিও দিই ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, প্লাস এদেরকে নিয়ে কিছু বলতে ইচ্ছা করে যেগুলি না বলে পারি না আসলে। তাই এবার আসি শারমিনের ভিডিওটা নিয়ে। শারমিনের ভিডিওটা দেখলাম, শারমিনের কিছু কিছু কথা ভালো লাগছে, খুব সুন্দর বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, কিন্তু কিছু কিছু কথার সাথে আমি একমত না। সেগুলো কি আমি বলি, যেমন ও খুব সুন্দর কথা বলছে যে যে মেয়ে কিনা মৃত্যু পথযাত্রী, মানে যে এই এই অবস্থায় আমি যেটা বললাম যে মেয়েদের এক পা কবরেই থাকে বলা যায়, হ্যাঁ, সেই সময়ে এসে কোনো মেয়ে কি কাউকে এসে সে আমার বাসায় আসতে পারবে না, ও আমার বাসায় আসতে পারবে না, এগুলো বলতে আসে? কখনো বলতে আসে না। ওই সময় মানুষের মন থাকে অনেক নরম। সেই সময়ে এসে শুধুমাত্র এই নাটের গরু এই তিশার যদি সহযোগিতা না পেত, সাহস না পেত, মিম হয়তো এটা করতো না। সাবিনা কি ওকে নিয়ে বসায় কখনো করাইছে? করায় নাই। সাবিনার প্রতি আমার একটা সময় অনেক ভালোবাসা ছিল, সেটা মাঝখানে চলে গেছিল। আমার কিন্তু এখন সাবিনার প্রতি আবার ভালো লাগা কাজ করতেছে, যেটা সত্যি সেটা বললাম। ওদের এই তিনটা বোনের মধ্যে সাবিনা হয়তো নোংরা, কিন্তু সাবিনার কিন্তু মনটা শয়তানে ভরা না, এই বড়টা আর ছোটটার মতো না। সাবিনা কিন্তু মানুষের সাথে মিলেমিশে থাকতে পছন্দ করে। এটা সাবিনার জন্য ভালো কিছুই বয়ে আনবে। একটা ভুল সে করে ফেলছে, নোংরামি সে করছে, সেটা হয়তো তার কপালেই লেখা ছিল, কিন্তু সাবিনা কিন্তু অল the way আমি দেখে আসছি, ও কিন্তু সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করে। খুকির সাথে কিন্তু ওর কম কিছু হয় নাই, তারপরেও কিন্তু ও খুকির সাথে সুন্দরভাবে কথাবার্তা বলে। বড় ভাবির সাথেও কিন্তু ও ভালো সম্পর্ক বজায় রাখতেছে এবং কোনো আজে বাজে কথা বলে, হ্যাঁ মাঝে মাঝে ও ভুল করে ফেলে, হুম মাঝে মাঝে ওর হিংসা চলে আসে, স্বাভাবিক, আমরা মানুষ, হিংসার বশবর্তী হয়ে অনেক কিছু ফাঁস করে দেয়, ঠিক আছে। এছাড়া কিন্তু এই মেয়েটা কিন্তু ভালো। কিন্তু আর ও যদি মাঝে মাঝে এই সাবিনা কিন্তু তিশার কথা মতো উঠবস করে না, কি তিশার কথা মতো উঠবস করে হচ্ছে মিম, যার কারণে মিম ধ্বংস হচ্ছে, মিম ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, এবার আসি। তো এই কথাগুলো আমার ভালো লাগছে যে খুব সুন্দর কথা বলছে শারমিন, যে এই সময়ে কেউ এই ধরনের কথা বলতে আসে না, এ ধরনের মানুষ এসে ক্ষমা চাইতে, যে যদি তার কিছু হয়ে যায় সেই মানুষটা ধরেন চিন্তা করে দেখেন, যদি মিম যদি মারা যেত তাহলে মিমির এই কষ্টগুলি কে মুছতো? কেউ মুছতো না। তিশা আসতো ওই দায়িত্ব নিতে? তিশা তো দায়িত্ব নিত না। তিশা তো আসছে শুধু খাইতে আর ভিউজ কামাইতে। তিশা না একদিনের জন্য বোন বোন করে পাগল, অথচ এসে একদিনের জন্য এই প্রেগনেন্ট বোন যে কিনা কিছুক্ষণ পরে ডেলিভারি দিবে, সে তাকে রান্না করে খাওয়াইছে, কিন্তু তিশা কিন্তু রান্না করে খাওয়ায় নাই। এই হচ্ছে বোন। কিন্তু সাবিনা কিন্তু গাধার খাটুনি খাটতেছে। সাবিনার কথা কিন্তু একবারও এই মিম বলে নাই।
যে এত খাটাখাটনি করতেছে। তো শারমিনের যে কথাগুলো আমার ভালো লাগে নাই সেটা হচ্ছে যে এই সময়ে শারমিনের আসলে প্রতিবাদ করার কোনো দরকার ছিল না, যেহেতু ওর মা ওখানে গেছে এবং ও জানে ওর মা সেখানে যাচ্ছে, সেখানে এই সময় কথা বলাটা ঠিক হয় না। ওর মা আসার পরে হয়তো ও ভিডিওটা করতে পারতো। হ্যাঁ, আর শারমিন এখন বড় বড় কথা কেন বলে? কিছুদিন আগে ও যখন অনেক কথা শোনাইছে ওকে, তখন কিন্তু ওর মুখ বন্ধ ছিল। কেন মুখ বন্ধ ছিল? কারণ ওর তখন পাত্তি ছিল না, ওর তখন কোনো সঙ্গী ছিল না। বড় বড় কথা বলে যাবে কোথায়? কোথাও যাওয়ার জায়গা ছিল না। এখন যেহেতু ওর স্বামী হয়েছে, ওর সঙ্গী হয়েছে, হ্যাঁ টাকা হয়েছে, এখনো দুইটা কথা বলার সাহস পায়, বুঝতে পারছেন? তো এও তো কিছুদিন আগে মিমের গু খাইছে, তিশার গু খাইছে, পড়ে থাকতো তিশার বাসায়, মিমের বাসায় পড়ে থাকতো। এ এখন বড় বড় কথা কেন বলতে আসে? আর মাফ চাইবো না, ক্ষমা চাইবো না, আমি এমন কিছু করি না, এ ধরনের কথা বলা আসলে ঠিক না। কারণ এখানে শারমিনেরও অনেক দোষ ছিল বিয়ের সময়। শারমিনও তো চটং চটং কথা কেন বলে? শারমিন জানে যে তার ভাইয়ের সাথে তার মানে চাচাতো বোনের প্রেম আসছে, বিয়ে হবে, সেখানে সেখানে চটং চটং কথা বললো। চটং চটং কথা বলে কোনো লাভ হয়েছে? তারা তো প্রথম থেকেই হেরে আছে। কেন হেরে আছে? কারণ বাবু পরাজিত অলরেডি, কারণ বাবু মিমের কাছে ধরা। সো ওরা কোনোভাবেই জিততে পারবে না, কারণ ওরা অলরেডি পরাজিত। কারণ ওদের ছেলে মিমের কাছে অলরেডি কি বলতে সারেন্ডার করে রাখছে। সেই প্রেমের সময় থেকে সারেন্ডার, সে তার বাবার মৃত্যুর সময় পর্যন্ত সে আসতে পারে নাই, এইভাবে সে সারেন্ডার করে রাখছে। তাহলে ওরা তো অনেক আগে থেকেই পরাজিত, ওরা কি নিয়ে যুদ্ধ করতেছে? একটা জিনিস আমি শুধু বলতে পারি, সেটা হচ্ছে বাবু খুব বেশি দিন মেনে নিতে পারবে না, কারণ বাবু শত হইলেও মায়ের পেট থেকে বের হয়ে আসছে। আর কোনো সন্তান বেশি দিন, হ্যাঁ মানে বলে না যে কি বলে এটাকে, মানে পথ থেকে বিচ্যুত হয়ে গেছে, পথ থেকে বিচ্যুত হয়তো কিছুটা সময়ের জন্য হয়েছে, কিন্তু মাকে যখন বারবার বারবার আঘাত করবে তখন কিন্তু বাবুর ভিতরে কিন্তু বিবেক এখন মরে গেছে, কিন্তু ও কিন্তু সন্তানের বাবা হয়েছে, ওর বিবেক কি জাগ্রত হবে না? হবে হয়তোবা। যেমন করে কিনা ওর ভাই, মানে আমি বিল্লুর কথা বলতেছি, বিল্লু কিন্তু মাকে ছাড়ে নাই, বিল্লু কিন্তু বরাবর অসুস্থ হইলেও মায়ের সাথে কিন্তু আছে। যদি বড় ভাই মাকে না ছাড়ে তাহলে ছোট ভাইয়ের বিবেকও আজ না হোক কাল জাগ্রত হবে। এই মিমের কপালে অনেক খারাপ আছে, আমি আপনাদেরকে এইটুকু আজকে বলতে পারি। মিম তার এই যে তিশাকে, তিশা তাকে মানে তিশাকে ঢাল বানিয়ে এই যে সে অন্যায়গুলো একটার পর একটা অন্যায় করে যাচ্ছে, এর জন্য কিন্তু মিমকে ভুগতে হবে, তিশাকে না। তিশার কিন্তু কিচ্ছু হবে না, কারণ তিশা কিন্তু তার স্বামীকে হাতে রাখছে, যেভাবেই হোক হাতে কিন্তু হাতের মুঠির মধ্যে রাখছে। কিন্তু আজকে এই যে মিম যে অন্যায়গুলো করে যাচ্ছে বাবুর সাথে একের পর এক, বাবু কিন্তু মেনে নিচ্ছে, বাবুর ভিতরে কিন্তু কষ্ট হচ্ছে। বাবু দেখতেছে যে মিম দাঁড়াতে পারে না, উঠতে পারে না, যখন কিনা বাবুর পরিবারকে দেখে, তার মানে এটা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বাবুকে ছোট করতেছে, বাবুকে অপমান করতেছে। যেখানে বাবুকে একটা মেয়ে ভালোবাসে না, সেখানে বাবু কি করে এগুলো মেনে নিচ্ছে? বাবু মেনে নিবে না। আমি আজকে বললাম আপনাদেরকে, কিছুদিনের মধ্যেই আপনারা বাবুর মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। মায়ের চোখের জল কখনো বৃথা যায় না দর্শক। মা অন্যায় করুক আর যাই করুক, মা একটা সন্তানকে জন্ম দিছে এবং সে সমস্ত কিছু ভুলে কিন্তু আসছিল, এবং আমি দেখছি সে কিভাবে সুন্দর করে মিমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল।